ওং সাঁইরাম, জয় সাঁইরাম। সাই বাবা বলে, আমার প্রিয় বাচ্চা, আমি দেখেছি তুমি অনেকবার তোমার পরিবারকে আমি রক্ষা করার জন্য আমাকে ধন্যবাদ জানিয়েছ, আর তোমার পরিবারকে আমি খুশিতে রেখেছি বলে তুমি মনে মনে আমাকে সবসময় ধন্যবাদ জানাতে থাকো। আমি জানি তুমি তোমার পরিবারের সঙ্গে অনেক খুশিতে আছো, কিন্তু কখনো কখনো তোমার এই রকম মনে হয় যে কেউ তোমাকে বোঝে না, আর যে সাহায্যের জন্য তুমি অপেক্ষা করো তা পাও না। আমার বাচ্চা, তুমি তোমার পরিবারের জন্য এইসব করতে চেষ্টা করতে পারো, কিন্তু তারা যদি না বোঝে তো তুমি শান্ত থাকো। কিছু সময়ের ব্যাপার, আস্তে আস্তে সেও বুঝতে পারবে আর তোমার জীবনে সব কিছু ঠিক হয়ে যাবে। ব্যাস, আমার উপর ভরসা রাখো আর নিজের উপর ভরসা রাখো আর নিজের কর্ম সবসময় ভালো রাখো, যেমন আজ পর্যন্ত তুমি রেখে এসেছ। আর আমি জানি কাল তুমি আমাকে জিজ্ঞেস করেছিলে যে বাবা, আমি কি সঠিক রাস্তাতেই হাঁটছি, কারণ আমি আমার জীবনে দিককে পরিবর্তন করতে চেষ্টা করছি আর এক নতুন কিছু শুরু করছি, তো এতে কি আমি তোমার আশীর্বাদ পাব? তো বাচ্চা, আমার উত্তর শুনে নাও। তুমি যে দিক পরিবর্তন করছো তো তা আমার ইচ্ছাতেই পরিবর্তন হয়েছে। আমি এই তোমাকে যোগাযোগ করিয়ে দিয়েছি, কারণ তুমি তোমার ভালো কর্মের ফল এখন পেয়েছ আর তুমি তা নিজে শুরু করেছ। তুমি যে কোন দিকে যাবে সেই ব্যাপারে তুমি কিছু জানো না, তুমি নিজের বিশ্বাস রেখে সামনে পা বাড়িয়েছ। তো আমি তোমার সাথ সবসময় দেব বাচ্চা, কারণ আমি সেই ভক্তের সাথ দিই যে নিজের কর্মের দ্বারা নিজেকে সাহায্য করতে জানে, আর আমার আশীর্বাদ সব সময় তার সাথে থাকে। আর আমি তোমার জীবনে প্রত্যেক মোড়ে সাথ দেব বাচ্চা। ব্যাস, তুমি নিশ্চিন্তে নিজের কর্ম করতে থাকো, তোমার প্রগতি এতে নিশ্চিত হবে। এ আমার আশীর্বাদ থাকলো। বাচ্চা, তুমি কি জানো তোমার পরিবারের অনেক ভালো কিছু হবে তোমার ভক্তির দ্বারাই। সেই জন্য আমি তোমার প্রতি অনেক প্রসন্ন আর আমি তোমাকে আশীর্বাদ দিচ্ছি যে এই চেষ্টাতে তোমার অনেক প্রগতি হবে, কারণ তোমার উন্নতির সময় এখন এসে গেছে বাচ্চা। সেই জন্য এখন খুশি হয়ে যাও, কারণ তোমার ভালো কর্মের ফল এখন তোমাকে দিতে যাচ্ছি। আর আমি চাই তুমি যে কাজ করছো তা তুমি মন দিয়ে করো আর বিশ্বাস রেখে চেষ্টা করতে থাকো, কারণ এতে তোমার অনেক বড় উন্নতি হবে। আর আমি দেখেছি তুমি আজকাল অনেক রেগে যাও বাচ্চা। রেগে যাওয়া স্বাভাবিক, কিন্তু রাগ মানুষের জীবনকে বরবাদ করে দেয়। সেই জন্য তুমি রাগকে নিজের উপরে আসতে দিও না। আর যখন এই রকম মনে হবে যে ক্রোধ তোমার মধ্যে আসছে, তখন তুমি মনে মনে সাঁই সাঁই বলতে থাকবে আর আমাকে বলো যে বাবা আমাকে শান্ত করো, আমি যেন নিজের ক্রোধকে নিয়ন্ত্রণে রাখতে পারি। হ্যাঁ বাচ্চা, ক্রোধের সময় তোমার কোনো নির্ণয় নেওয়া উচিত না। এই সময় কোনো নির্ণয় নিলে তা ভুল হয় আর নিজেকে আফসোস করতে হয়। সেই জন্য শান্তভাবে নেওয়া নির্ণয়ই সঠিক হয়। ক্রোধকে শান্ত করার জন্য প্রতিদিন ধ্যান করো আর নাম জপ করো। তোমার মন সব সময় শান্ত থাকবে আর তুমি প্রত্যেক কাজ ভালোভাবে করতে পারবে। আর শান্তভাবে কোনো কাজ করলে তোমার উন্নতি হবে। সেই জন্য তুমি খুশি থাকো বাচ্চা, ভালো থাকো। তোমার সাঁই বাবার প্রেম আর আশীর্বাদ সব সময় তোমার সঙ্গেই আছে। এসে সাহায্য নাও ভরপুর, ইচ্ছা পূরণ নয় বেশি দূর। সমস্ত সাঁই ভক্তকে অনুরোধ, কমেন্ট বক্সে ওং সাঁইরাম বা নিজের কোনো প্রার্থনা লিখুন। ওং সাঁইরাম, জয় সাঁইরাম।